আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel baking and cooking art. খুব সহজে কিভাবে বিফ বিরিয়ানি রান্না করবেন সেই রেসিপি আসছে কুরবানির ঈদে, চাইলে আপনারা এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। পারফেক্ট একটা রেসিপি শেয়ার করার চেষ্টা করব। এভাবে যদি আপনারা রান্না করেন তাহলে আপনাদের রাইসটাও ঝরঝরে হবে এবং পারফেক্ট হবে, না শক্ত থাকবে ভেতরে, না গলা গলা হয়ে যাবে। চলুন তাহলে মূল রেসিপি দেখে নেই। প্রথমে আমরা একটি হাঁড়িতে 1.5 কেজি পরিমাণ গরুর মাংস নিয়ে নিয়েছি। আজকের বিরিয়ানিটা রান্না করব 1.5 কেজি পরিমাণ মাংস দিয়ে। এখন এখানে 1.5 টেবিল চামচ রসুন বাটা, 1.5 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল স্পুন পরিমাণ জিরা বাটা, তারপর বাদাম বাটা দিয়ে দিব, 1 টেবিল স্পুন কিশমিশ বাটা দিয়ে দিব, হাফ টেবিল স্পুন, এবং ঝালটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। এখানে আমি 1.5 টেবিল স্পুন দিয়েছি। তারপর এলাচ, লবঙ্গ, দারুচিনি, তেজপাতা দিয়ে দিব। তারপর আমরা এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি পরিমাণ মতো। তারপর লবণ দিয়ে দিব 1.5 টেবিল স্পুন, টেবিল স্পুন না টি স্পুন। তারপর তেল দিয়ে দিব, 1 কাপ পরিমাণ দিয়েছি। তারপর টক দই দিয়ে দিয়েছি এবং বিরিয়ানির মশলা দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন। সকল মশলা একত্রে মাংসের সাথে মিশিয়ে আমরা কিছু সময় রেখে দিব, আধা ঘন্টা থেকে 1 ঘন্টা। আর চাইলে আপনারা আরও বেশি সময় রাখতে পারেন, সেক্ষেত্রে রেজাল্টটা আরও বেশি ভালো আসবে। তারপর চুলাটা অন করে আমরা মাংসটাকে রান্না করার জন্য দিয়ে দিয়েছি এবং অন্যদিকে পেঁয়াজটা ব্রেস্তা করার জন্য ভেজে নিচ্ছি। অনবরত নেড়ে চেড়ে কষিয়ে আমরা মাংসটাকে রান্না করে নেব। প্রপারলি মাংসটাকে কুক করে নিতে হবে বিরিয়ানি রান্না করার জন্য। তারপর ভালোভাবে মাংসটা কষানো হয়ে গেলে আমরা এখানে অল্প গরম পানি অ্যাড করে আমরা মাংসটাকে প্রপারলি সিদ্ধ করে নেব। অবশ্যই মাংসে গরম পানি অ্যাড করার চেষ্টা করবেন, তাহলে মাংসের স্বাদটা ভালো থাকবে, টেস্টটা ভালো আসবে। আপনি যদি এখানে ঠান্ডা পানি অ্যাড করে দেন তাহলে মাংসটা শক্ত হয়ে যাবে এবং কুকিংটা স্টপ হয়ে যাবে, আবার প্রথম থেকে শুরু হবে। তারপর আমরা বিরিয়ানিতে দেওয়ার জন্য যে লিকুইড দুধ সেটা রেডি করব। চালটাকে আমরা ভিজিয়ে রেখে দিব 15 মিনিটের জন্য, তারপর পানি ঝরিয়ে নেব।
এবার বিরিয়ানির জন্য যে লিকুইড মিক্সারটা রেডি করব, সে 90 গ্রাম গুঁড়া দুধ, 200 গ্রাম পানি, পেঁয়াজ ব্রেস্তা 1 মুঠ পরিমাণ এবং ঘি 70 গ্রাম পরিমাণ। ঘিয়ের পরিমাণটা বেশি দিলে বিরিয়ানিতে টেস্ট ভালো আসে, এজন্য আপনারা চাইলে কম বেশি দিতে পারেন। আমরা এখানে 1.5 কেজি মাংসের জন্য 1 কেজি পরিমাণ চাল নিয়েছি। তারপর গোলাপ জল, কেওড়া জল দিয়ে দিয়েছি 8 গ্রাম এবং বিরিয়ানির এসেন্স কয়েক ফোঁটা। তারপর আমরা বিরিয়ানি রান্না করার জন্য ভাতটা রান্না করে নিব। আমি ভাতটা এখানে ভেজে রান্না করব না, সরাসরি পাতিলে সব মশলা দিয়ে দিয়েছি। এই পানিটার ভেতরে বয়েল চলে আসলে আমরা চালটা দিয়ে দিব। যখন চালে পানি শুকিয়ে আসবে তখন আমরা এই মাংসের ভিতরে চালটাকে অ্যাড করব। কীভাবে অ্যাড করব আপনারা দেখে নেবেন। এ পর্যায়ে আমাদের মাংসটা প্রায় কুক হয়ে গিয়েছে। আমরা এখন চুলাটা বন্ধ করে রেখে দিব। এখন আমরা এর ওপর মাংসের উপরে আলু বোখারা দিয়ে দিয়েছি, 6 থেকে 7টি পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিয়েছি এবং বিরিয়ানির মশলা দিয়ে দিব। এভাবে আমার খালা রান্না করে, খালার রেসিপিতে আমি এই রান্নাটা করছি। এই মশলাটাও আমার খালার হাতের তৈরি। এখানে টেস্টিং সল্ট চাইলে দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তারপর আমরা এখানে বিরিয়ানির মশলাটা দিয়ে দিয়েছি। প্রতি কেজি চালের জন্য আমরা, প্রতি কেজি মাংসের জন্য আমরা এখানে 40 গ্রাম পরিমাণ বিরিয়ানির মশলা অ্যাড করি। যেহেতু আগে 1 টেবিল স্পুন অ্যাড করেছি এবং বাকি যেটুকু ছিল সেটুকু অ্যাড করে দিয়েছি। এখানে 60 গ্রাম পরিমাণ ছিল, যেহেতু 1.5 কেজি মাংস এবং 1 কেজি পোলাওয়ের চাল। তারপর দেখানো প্রসেস অনুযায়ী আমরা মাংসের ওপর মশলা দেয়া হয়ে গেলে আমরা ভাতটা দিয়ে দিয়েছি প্রপারলি। তারপর যে আমরা লিকুইড মিক্সারটা রেডি করে রেখেছিলাম সেটি ভাতের উপর দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে জাফরান ভেজানো পানিটাও দিতে পারেন দুধের সাথে মিশিয়ে, সেক্ষেত্রে টেস্টটা আরও বেশি ভালো আসবে, ফ্লেভারটাও বেশি আসবে। আর মোগলাই এসেন্স কয়েক ফোঁটা দিতে হবে, বেশি দিলে আবার বেশি গন্ধ চলে আসবে, সেক্ষেত্রে খেতে ভালো লাগবে না।
চাইলে এটা স্কিপও করতে পারেন, এটা অপশনাল। তারপর এটাকে রেডি করে আমরা 20 মিনিট তাওয়ার উপর দিয়ে দমে দিব। দমে দেওয়া হয়ে গেলে আমরা এটাকে খুব স্লো হিটে এটাকে আমরা দমে দিয়ে রাখব। তারপর এটাকে আমরা মাংসের সাথে ভাতটা মিশিয়ে দিব। তারপর আরও 5 মিনিট আমরা দমে দিয়ে রেখে দিব। তারপর আমাদের রান্নাটা শেষ হয়ে যাবে। এবার পরিবেশন করার জন্য আমরা প্লেটে নিয়ে নেব। আমাদের রান্নাটা প্রপারলি হয়ে গিয়েছে, আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে। মাংসগুলো প্রপারলি সফট হয়ে গিয়েছে এবং প্রতিটা ভাত ঝরঝরা রয়েছে। হ্যাঁ, পোলাওয়ের চাল রান্নার ক্ষেত্রে নিয়ম রয়েছে। যেহেতু 1 কেজি পরিমাণ চাল নিয়েছি আমরা, এখানে আমরা 1.5 গুণ পরিমাণ পানি দিব। যতটুকু চাল নিব তার 1.5 গুণ পরিমাণ পানি দিব। যদি আপনি হাফ কেজি রান্না করেন সেক্ষেত্রে একটু বেশি পরিমাণে দিলেও প্রবলেম নাই, তবে পোলাওয়ের চাল যত বেশি রান্না করা হয় সেক্ষেত্রে পানির পরিমাণ একটু কম দিতে হয়, তাহলে ভাতটা ঝরঝরে হয়। এখানে আমি 1 কেজি চালে 1.5 কেজি পরিমাণ পানি দিয়েছি এবং ভাতের উপরে লিকুইড মিক্সচার দিয়েছিলাম, দুধ, ঘি, পেঁয়াজ বেরেস্তা, সে সবগুলো দিয়েই আমাদের ভাতটা প্রপারলি কুক হয়েছে এবং পারফেক্ট হয়েছে। আপনারা চাইলে এভাবে ঈদ স্পেশাল রেসিপি হিসেবে আপনারা বিফ বিরিয়ানি রান্না করতে পারেন। এছাড়াও আমার চ্যানেলে আরও বিরিয়ানির রেসিপি রয়েছে, সেগুলো চাইলেও দেখতে পারেন। অবশ্যই নতুন যারা রাঁধুনি আছেন তাদের অনেক উপকারে আসবে, আর যারা পারেন তারা তো পারেনই, যারা পারেন না তাদের জন্য অনেক উপকারে আসবে আমার রেসিপিগুলো। চাইলে সকল রেসিপি ভিজিট করে দেখতে পারেন। রেসিপিগুলো কেমন লাগলো জানাতে ভুলবেন না। আজ এ পর্যন্তই।